ইফতারিতে যতই বলি যে ভাজা পোড়া খাবো না, তারপরেও জানি না কেন এগুলো খেতেই মন চাই। পাপড়ি চাট বানিয়েছিলাম একদম নিজের মতো করে, যার জন্য 1 কাপ ময়দাতে স্বাদ মতো লবণ, অল্প একটু জোয়ান, 2 চামচ তেল দিয়ে বেশ ভালো করে ময়ান দিয়ে অল্প অল্প জল দিয়ে সফট একটা ডো বানিয়ে আধ ঘন্টা রেস্টে রেখে দিতে হবে। এবার ওই আটা থেকে লেচি কেটে নিয়ে বড় পাতলা একটা রুটি বেলে নিয়ে তারপর কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিয়ে গোল একটা কৌটোর ঢাকনা দিয়ে গোল গোল করে পাপড়িগুলো কেটে নিতে হবে। এছাড়াও ছোট্ট ছোট্ট বল বানিয়ে পাতলা করে বেলে তারপর কাঁটা চামচ দিয়ে ফুটো করলেও কিন্তু পাপড়িগুলো করা যাবে, যেটা সুবিধা। তারপর মিডিয়াম টু লো ফ্লেমে তেলের ওপরে পাপড়িগুলো ভেজে নিতে হবে যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হয়। এগুলো এয়ারটাইট কন্টেনারে রেখে 1 মাস পর্যন্ত কিন্তু সংরক্ষণ করা যায়। সন্ধ্যাবেলায় চাট বানিয়েছিলাম, যার মধ্যে সেদ্ধ আলু, সেদ্ধ মটর, কাঁচা ছোলা, বিট নুন, কাঁচা লঙ্কা, জিরে ধনের ভাজা গুঁড়ো দিয়ে ভালো করে হাত দিয়ে মেখে পাপড়ির ওপর স্প্রেড করে দিয়ে জিরে ধনের ভাজা গুঁড়ো, তেঁতুলের চাটনি, শসা, টক দই আর চানাচুর দিয়ে সার্ভ করেছিলাম। খেতে কিন্তু দারুণ হয়েছে।